ভয়মুক্ত শিক্ষাঙ্গন গড়ে তোলার দাবিসহ একাধিক দাবিতে দিনহাটায় মিছিল করল Student Organisation of India. OBC নীতির পুনর্বহল, সমন্বিত শিক্ষাঙ্গন, এসএসসি, পিএসসি, সিএসসি, প্রাইমারি সহ সকল নিয়োগ প্রক্রিয়া দুর্নীতিমুক্ত নিয়মভাবে সম্পূর্ণ করা সহ বিভিন্ন দাবিতে দিনহাটা মহকুমা শাসককে ডেপুটেশন জমা দিলেন Student Islamic Organisation of India.
সমন্বিত শিক্ষাঙ্গন এবং কর্মসংস্থানের উদ্ভাবন, এই তিনটি শিরোনামকে সামনে রেখে সারা রাজ্য জুড়ে বিভিন্ন জেলায় আমাদের বিভিন্ন কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। তারই অংশ হিসেবে আমরা আমাদের একজন ছাত্র হিসেবে, আমরা সমাজের একজন সুনাগরিক হিসেবে, একটা গণতান্ত্রিক দেশ, এই গণতান্ত্রিক দেশে আমরা আমাদের অধিকারের কথা বলতে চাই। আমরা বলতে চাই আমাদের এই পূর্বের ওবিসি নীতি যেন পুনর্বহাল হয় এবং আমাদের সেই সমন্বিত শিক্ষাঙ্গনগুলো যেন ইনক্লুসিভ একটা সমৃদ্ধ শিক্ষাঙ্গন হয়। পাশাপাশি আমরা বলতে চাই যে আমাদের যে দাবি দাওয়াগুলো আছে, সেই 15 দফা দাবি নিয়ে সারা রাজ্য জুড়ে যে ক্যাম্পেইন পরিচালিত হচ্ছে, আগামী 19 তারিখ আমাদের বিধানসভা অভিযান রয়েছে। সেই বিধানসভা অভিযানে আমরা দলে দলে যোগ দিব এবং গোটা রাজ্য থেকে আমরা সেখানে সুষ্ঠুভাবে, শান্তিপূর্ণভাবে আমরা আমাদের দাবি দাওয়া পেশ করব। আমরা দেখতে পাচ্ছেন যে শিক্ষাঙ্গনগুলোর বর্তমান যে পরিবেশ, সেই শিক্ষাঙ্গনগুলোতে আমরা একটা নিরাপদ পরিবেশ চাই, সেই শিক্ষাঙ্গনগুলোতে একটা নিরপেক্ষ পরিবেশ চাই। সেই শিক্ষা
আমাদের সরকারের কাছে দাবি, ওবিসির যে আগের নীতি আছে, যারা প্রকৃতপক্ষে এ ক্যাটাগরিতে বিলং করে তাদেরকে সেই অধিকার তাদেরকে ফিরিয়ে দিতে হবে। এটা তাদের সাংবিধানিক অধিকার। আমরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কোচবিহার ইউনিভার্সিটি, 55 নম্বর ইউনিভার্সিটি থেকে যতগুলো ইউনিভার্সিটিতে উচ্চতর নিয়োগ হলো, ইয়ে হলো এডমিশন, একটা ওবিসি ক্যাটাগরিতে যারা প্রকৃত তারা বঞ্চিত। এই ওবিসির আমরা আগের যে ওবিসি নীতিতে সেটা বাস্তবায়িত করতে হবে।
তাহলে আপনারা যদি সহযোগিতা না পান এই 15 দফা দাবির মধ্য দিয়ে মহকুমা শাসকের দ্বারস্থ হয়ে, তাহলে আপনারা কি করবেন? কি রয়েছে আপনাদের?
আমাদের আন্দোলন চলছে, চলবে, আমাদের দাবি মানতে হবে। পাশাপাশি আমাদের 19 তারিখে বিধানসভা অভিযান আছে, আমরা সেখানেও ডেপুটেশন দিব বিধানসভায়। আর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বর্তমান বিশ্ববিদ্যালয় কলেজ ক্যাম্পাসগুলোতে রাজনৈতিক কোণঠাসা চলছে, সেখানে কোনো গণতান্ত্রিক পরিবেশ নেই, শিক্ষার কোনো সুস্থ পরিবেশ নেই।
কি নাম আপনার?
আমার নাম রহিম বাদশাহ।
সংগঠনের কি দায়িত্ব রয়েছে?
আমি মিডিয়া সেক্রেটারি কুচবিহার জেলা। ভাইজানের প্রাণ নিল বিচার নীতি কোথায় গেল, ওই খুনিদের ক্ষমা নেই। স্বপ্নদীপের প্রাণ নিল বিচার নীতি কোথায় গেল, ওই খুনিদের ক্ষমা নেই। এসআইও জিন্দাবাদ, এসআইও জিন্দাবাদ। এই ওবিসি নীতি দ্রুত পুনর্বহাল করতে হবে। এই ওবিসি রিহ্যাবিলিটেশন নামে হয়রানি বন্ধ করতে হবে। এই ওবিসি রিহ্যাবিলিটেশন নামে দ্রুত হয়রানি বন্ধ করতে হবে। প্রাইমারি নিয়োগ চাই, দুর্নীতিমুক্ত নিয়োগ চাই। এসআইও এসআইও জিন্দাবাদ।